দর্শক, আমরা এই দুটা গরু দাম দর করছি, সাদাটা এবং লালটা নিয়ে আমরা কথা বলবো। দেখেন
হ্যাঁ, এক জোড়ার মাল ভাই।
সাদাটা আর যে লালটা।
দাম বললে দাম বলবো, তাছাড়া বলবো না।
সিংটা রাব্বানি ভাই,
সব ঠিক আছে দাদা, এই দেখেন যা আছে খুলে দেখলেন।
সিং ফেটেছে।
আরে আমরা লাগা সিং লাই ভাই, হারকে
এটা কি মেনা?
হ্যাঁ সিং লাগাবো না, না
এটা তো মেনা।
মেনা মেনা এটা।
হ্যাঁ, এটা সিং লড়বো, এটা সিং শক্ত হবে না তো।
বাচ্চা গরু সিং বড় হবে কাকা।
সিং লড়বো লড়বো, এটা
যা আছে কাকা।
এই আছে
দেখাতে হবে কি।
কাকা আছে সব। এই দর্শক, আমরা যে এই দুটা গরু নিলাম অবশেষে। একটু থামেন, আপনার বাসা কোথায়?
আমার বাসা কষক।
হ্যাঁ, কোথায় বলছি, বাসা কোথায় আপনার?
মালদা থানা, কষক কষক।
বাসার গরু আপনার?
না না, কিনা করো।
কিনা গরু না ব্যবসা করেন? দর্শক, যে এই দুটা আমরা কিনলাম 1,52,000 টাকা দুটো। হ্যাঁ, যে ওনারা বেচছে 52 কিলো। ঠিক আছে, লাভ হয়েছে তো নাকি?
হ্যাঁ, আল্লাহ দিলে 10 টাকা লাভ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। আচ্ছা যান যান, ঠিক আছে। হ্যাঁ, এই দুটো নিলাম 76 করে পিছে। জাতমান খুব সুন্দর, ভালো লাগলো দেখে, জাতমান পছন্দ হয়েছে, যার কারণে দর্শক আমরা এটা নিয়েছি। দেখি আরো কয়েকটা গরু কিনবো এখন, দেখি আল্লাহ ভরসা।
এই গোটার এই কালারটার নাম
এই রাব্বানি ভাই পারছেন দেখি। দেখেন দর্শক, এই যে আমরা এই দুটো গরু আবার দেখছি, চারটার ভিতরে এই দুটা নিবো, ঠিক আছে?
এগুলা গরু বড় করতে হলে গাইলে যাবো ভাই।
তো এই দাম দুটো আমরা 40 দাম দিয়েছি, এখন দেখা যাক, অল্প কিছু আটকে আছে, মানে 140 দাম দেওয়া আছে।
খামারের গরু তুই পুষে
গরুর খোরাক দেখেন, এটা একটু হাসা টাইপের হবে পাশেরটা, নাভি কম্বল।
দোস্ত, ওটা দেখে গরু বুঝবা না, তাকাও ওটার বিচিটাতে হাত দাও, তাহলে কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেন ভাই, এক গিরা বিচি হয়নি, এক গিরে।
হ্যাঁ,
ওই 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 দোস্ত, এটা উপরে দিকে খাঁচাইতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢুকেছে, পাইছি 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 পাইছি,
ওটার হাত দেন, ওটার হাত দেন।
হ্যাঁ পাইছি, হ্যাঁ সমস্যা নাই, বিচিলে সমস্যা নাই।
কথাকে আপনাকে একটা মিনিট 2 লাখ টাকা সব দিয়ে দেবো।
শুনেন, কোনো দালালি নাই ফালালি নাই, আমি আপনার সাথে সরাসরি কথা বলবো। শুনেন, এখানে আমি আপনাকে ওপেন ক্যামেরায় কথা বলবো, বুঝতে পেরেছেন?
জি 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 বলেন।
হ্যাঁ, একদম ওপেন ক্যামেরায়, একদম আমি 40 দাম দেবো।
জি জি বলেন।
এখন আপনি কি বলছেন, হলে ইয়েস না হলে না, আপনি এখন আপনার কথা বলেন।
হবে না ভাই, ওই দামে দিতে পারবো না ভাই।
শুনেন, আমরা শুনেন, আমরা ব্যবসায়িক না, বুঝতে পারলেন?
না তা তো বুঝতে পেরেছি।
আমরা ব্যবসায়িক না, আমার বড় ভাই নিজে কিনবে। এখন কোনো দালালি ফালালি হবে না, ডাইরেক্ট কথা বলেন ভাই, হবে কি না?
গরু দিলেন তো গরু 55,000 দাম নেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, হলো না তো, কোথায় 40 আর কোথায় 55, তাহলে হয়?
ছোট করে দাম চালছি ভাই, 65 দাম চালছি।
হ্যাঁ
দামটা চাই আপনার কাছে, দামটা কাটিয়ে একবার ছোট করে চাইলেন ভাই। এক জোড়া বাচ্চা বেচে লাভই হয় ক টাকা বলেন ভাই?
আচ্ছা দেখি কথা বলি তাহলে সাইডে।
আচ্ছা ভালো।
দর্শক এই যে দেখেন দর্শক, আরো অনেক তো বাচ্চা গরু আছে এর ভিতরে, আসলে অনেকগুলো দেখলাম, তার ভিতরে যে এখানে একটা এই বাচ্চাটা দেখেছিলাম, পছন্দ হচ্ছে না। তো আবার ওর কাছে যাবো আমরা, ঠিক আছে দর্শক? আবার ওই যে একটা কথা বলেছিলাম না 1,40,000, তো ওনার সাথে একটু কথা বলি আরেকবার, শেষের দিকে দেখি কি হয়। এই দোস্ত
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো লাগছে না।
সালামের মুসলমান না ভাই, সালাম দেওয়া সমস্যা নাই।
41 করে কত কি হবে শেষ? একবারে বাড়িতে পারেন আপনি, বাড়ি মারেন
ভেঙে দেবো একবারে, একবারে চাইলে এক কথা বলবো।
একবার। হ্যাঁ জের দিচ্ছেন, বাড়ি মারেন আপনি, বাড়ি মারেন আপনি, বাড়ি মারেন না, আপনি হলে মারেন, ভিডিও করছে বলেন আপনি একদম শুনেন।
হ্যাঁ
42 দিব, মারেন ঠিক আছে, হ্যালো।
গরুর দাম নিলেও সালাম, না নিলেও সালাম, কথা বুঝতে পেরেছেন? গরুর দাম 43,000 টাকা। নেবেন? নেবেন? একদম নেবেন? নেবেন? নেবেন?
না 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 না,
আপনার মুখের কথা শুনবো, আমি কার কথা শুনবো না। কাউকে চিনি না ভাই, আর আমি কাউকে চিনি না।
আপনি শুনেন, আরে ভাই 500 কম না, আপনাকে আমি কি বললাম, আপনাকে আমি কি বললাম, আপনি আপনি থাবা দেন, আপনি আমরা ফোন দিয়েছি হচ্ছেন না কেন আপনি?
নেবেন? আপনি নেবেন ভাই? ভাই খালি আপনার লাগে ওটা। ওই কত, ওই কত? না ফোন দেননি, ফোন ঢুকে নেই।
না ঢোকেনি।
একবার ফোন দিয়েছে, বুঝতে ফোন একবার দিয়ে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
না, তোমার গাড়ি যাবে।
তিনজন যাবে। হ্যাঁ বেশি ওই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে চলে যাবে। ওলা পালে ওলা করে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, সমস্যা নাই, চলেন দাদার সঙ্গে দিচ্ছি, দিচ্ছি, দিবে, সমস্যা নাই, আপনি টেনশন থাকেন না। ডেলিভারি হয়ে গেল।
ওরা গাড়ি ভাড়া থেকে কত হবে? তো ওইখানে যে ঘটনাটা ঘটেছিল, দুটো দালাল ছিল, যার কারণে উনি ১,০০০ টাকা ধরে রাখছিল, দালাল ১,০০০ খাবে তাই। তো অবশেষে আমি সাইডে রেখে ওনার সাথে মিউচুয়াল করেছি ৪২-এ, ১,৪২,০০০ টাকায় কিনলাম শেষ পর্যন্ত। এখন ঢাকা থেকে বড় ভাই, আমাদের কাপড়ের ব্যবসা করতাম আগে, যে করতাম ওই তো ওখানে ওই ভাই নতুন করে খামার করতে যাচ্ছে, তার জন্য গরু চারটা কিনা। তো কেমন হলো একটু অবশ্যই বলবেন। তো এই ছিল আমাদের গরু কেনা ভিডিও। আজকে তেমন ভিডিও করতে পারি না, এখানে ব্যস্ত ছিলাম যার কারণে, আর কিছু মনে করেন না, জানাতে পারলাম না বাজারটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।